ডুয়ার্স মানেই অ্যাডভেঞ্চার, সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য ও রহস্যে ঘেরা বনাঞ্চল। ধূপগুড়ি মহকুমার ঝাড় আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের খুকলুং বনবস্তিতে সেরকমই একটি বনকে ঘিরে দু হাজার সাত সালে তৈরি হয়েছিল গোসাইহাট Eco Tourism Park.
দীর্ঘ দশ বছর পর খুলল গোসাইহাট Eco Tourism Park. Dooars মানে অ্যাডভেঞ্চার, সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য রহস্য ঘেরা বনাঞ্চল। ধূপগুড়ি মহকুমার ঝাড় আলতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের খুকলুং বনবস্তিতে সেই রকম একটি বনকে ঘিরে দু হাজার সাত সালে তৈরি হয়েছিল গোসাইহাট Eco Tourism Park. কয়েক কিলোমিটার জুড়ে তৈরি করা হয়েছিল এই বিশাল পার্কটি। বিশাল ছেড়ে দূর দূরান্ত থেকে ছুটে আসতো পরিযায়ী পাখিরা, আর তা দেখতে ভিড় জমাতো উত্তরবঙ্গের হাজার হাজার মানুষজন। স্থানীয় বসবাসকারী রাভা জনজাতির কাছে পার্কটি রোজগারের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। তবে ধীরে ধীরে যৌবন হারাতে থাকে পার্কটি। রক্ষণাবেক্ষণের অভাবে আগাছায় ভরে ওঠে যত্রতত্র। দু হাজার চোদ্দ সালে পার্কটি বন্ধই হয়ে যায়। তারপর থেকে স্থানীয়দের দাবি উঠতে থাকে পুনরায় পার্কটি পর্যটকদের জন্য খুলে দেওয়ার জন্য। দীর্ঘ দশ বছর পর পার্কটি খুলে দেওয়া হলো। এই প্রসঙ্গে উপপ্রধান রবি রাভা বলেন, আজকে খুবই আনন্দের দিন। এই পার্ক সংস্কার করে খুলে দেওয়ায় এলাকার আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে। অপরদিকে মোরাঘাট বনাঞ্চলের অধীনে থাকা রেঞ্জার চন্দন ভট্টাচার্য জানান, দীর্ঘ দশ বছর পর বিভাগীয় বনাধিকারিকদের উদ্যোগে এই অঞ্চলের তিনটি বনবস্তির বাসিন্দাদের সহযোগিতায় আজ থেকে প্রাথমিকভাবে গোসাইহাট ইকো পার্ক খুলে দেওয়া হলো।
না, আজকে আজকের দিনটাকে আমি খুব একটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে, কারণ দীর্ঘদিনের একটা দাবি ছিল আমাদের। ইকো পার্কটা যখন খোলা ছিল তখন কিন্তু আমাদের এখান এখানকার যারা বেকার ছেলে তাদের একটা কর্মসংস্থান, যা এসএসজি মহিলাদের একটা দোকানপাট করে তারা কিন্তু নিজের পায়ে মানে তথা নিজের ফ্যামিলি একটা স্বনির্ভর করার একটা তাদের চেষ্টা ছিল। কিন্তু বন্ধ হওয়ার পরে কিন্তু অনেক আমাদের এখানকার যে এসএসজি মহিলা তাদের তারা কিন্তু একদম বেকার হয়ে পড়েছে এবং আমাদের যারা বেকারত্ব জীবন জীবন জীবনযাপন যারা করছে ছেলেরা, তাদেরও কিন্তু একটা বেকারত্ব জীবন কিন্তু কাটাচ্ছিলেন। কিন্তু আজকে অনেকটাই কিন্তু আমরা স্বস্তির নিঃশ্বাস আমরা পেলাম এই কারণে আজকে যে যেহেতু একটা প্রাথমিক পর্যায়ে আমাদের ইকো পার্কটা খুলে গেছে, সুতরাং আজকের থেকে বন দপ্তর এবং আমরা যারা এখানকার জেএফএমসি যে যে কমিটি রয়েছেন আমাদের যৌথ প্রয়াসে এটা মানে খুলে দেওয়া হলো আজকের থেকে।
বানারহাট থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, news bango time.